Vinicius Junior, Jude Bellingham, Rodrygo এবং কিলিয়ান এমবাপ্পে এই চারজনকে একই একাদশে কিভাবে অ্যাকোমোডেটেড করবেন কার্লো আনচেলত্তি, আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়েই একটু ব্যাখ্যা বিশ্লেষণ করছি। আমরা সবাই জানি যে রিয়াল মাদ্রিদ সবসময় 4-2-3-1 একটা ফরমেশনে ফুটবল খেলে। কিলিয়ান এমবাপ্পে এসেছেন বিধায় এই ফরমেশনটাকে আনচেলত্তি বদলে ফেলবেন এমনটা ভাবার আসলে কোনো কারণই নেই। রিয়াল মাদ্রিদ সবসময় যেই উইং বেস ফুটবল খেলে সেখানে 4-2-3-1 এই ফরমেশনটা একেবারে যৌক্তিক একটা ফরমেশন, তার উপর কোচ কার্লো আনচেলত্তিরও পছন্দের একটা ফরমেশন এটা। আর তাই এই ফরমেশনটাকে কোনোভাবেই বদলানো হবে না রিয়াল মাদ্রিদে। কিলিয়ান এমবাপ্পেকে এই ফরমেশনের সঙ্গেই অ্যাডজাস্ট করতে হবে। এখন আমরা জানি যে 4-2-3-1 ফরমেশনে চারজন ডিফেন্ডার, দুইজন সিডিএম পজিশনে খেলবেন, এরপর তিনজনের একটা মিডফিল্ড লাইন থাকবে। এখানে লেফট উইংয়ে খেলবেন ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইংয়ে খেলবেন রদ্রিগো, আর মাঝখানের পজিশনটাতে নাম্বার 10 রোল প্লে করবেন জুড বেলিংহাম। আমরা নাম্বার 9 পজিশনে দেখব কিলিয়ান এমবাপ্পেকে। এটা তো মোটামুটি নিশ্চিত, ইজিলি আসলে চোখ বন্ধ করেও বলে দেওয়া যায়। তবে এর বাইরেও ব্যাখ্যা বিশ্লেষণের আরও অনেক কিছুই রয়েছে। এই যেমন ভিনিসিয়াস জুনিয়র লেফট উইংয়ে ম্যাচটা শুরু করবেন, কিন্তু এরপর তার কাজটা আসলে কি হবে? অনেক ক্ষেত্রে আমরা সবসময় দেখি ভিনিসিয়াসকে বল কাট করে বা ড্রিবল করে সামনের দিকে এগিয়ে যান একেবারে এই সাইডলাইন ঘেঁষে, সেই কাজটা তিনি আরও একবার করবেন এবং একই সাথে কাট করে বল ডিফেন্ডারকে কাটিয়ে ইনসাইড মুভমেন্টের যে বিষয়টা সেইটা হয়তোবা সামনের দিনগুলোতে আমরা রিয়াল মাদ্রিদের জার্সিতে ভিনিসিয়াস জুনিয়রকে আরও বেশিবার, বরঞ্চ বলা যায় বারবার করতে দেখব। আর ভিনিসিয়াস জুনিয়র যদি কাট করে মিডফিল্ডের অংশে চলে যান, কিলিয়ান এমবাপ্পের নাম্বার 9 পজিশনটাতে চলে যান, সেক্ষেত্রে এমবাপ্পে কিন্তু সুইচ করে লেফট উইংয়ে চলে আসতে পারেন, কিংবা আরও একটা কাজ এমবাপ্পে করতে পারেন, লেফট উইংয়ে সুইচ না করে আরও বেশি নাম্বার 9 পজিশনের একেবারে ডি বক্স কিংবা পেনাল্টি স্পটের কাছাকাছি চলে যাবেন। এমনটাই কিন্তু সামনের দিনগুলোতে রিয়াল মাদ্রিদে এমবাপ্পের রোল ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে ভাগাভাগি করে নেবেন, এমনটাই ভাবা হচ্ছে। জুড বেলিংহাম নাম্বার 10 রোলটাতে খেলবেন আগেই জানিয়েছি, এবং তিনি নাম্বার 10 রোলে খেলার পাশাপাশিও বারবার ড্রপ ডাউন করবেন, নিচে নেমে এসে মিডফিল্ডারদের সঙ্গে কানেক্ট করার যে বিষয়টা সেটাতে জুড বেলিংহামকে সামনের দিনগুলোতে আমরা খুব করে দেখব। গত সিজনের বেলিংহামকে কিন্তু আর এই সিজনে দেখার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। অর্থাৎ জুড বেলিংহামের কাজটা হবে ক্রিয়েটর রোল প্লে করা, নাম্বার 10 রোলটা প্লে করা। গত সিজনের মতো গোল স্কোরিং অ্যাবিলিটিতেও হয়তোবা জুড বেলিংহাম খানিকটা পিছিয়েই থাকবেন। রদ্রিগো রাইট উইংয়ে থাকবেন এবং রাইট উইংয়ের রাইট স্পেসটাতে প্রচুর স্পেস তিনি পেতে পারেন, একেবারে দাগলাইন ঘেঁষে যেমন দৌড়াতে পারবেন ঠিক তেমনই কাট করে বাঁ দিকে বা ভিতরের দিকে মুভমেন্টের একটা স্বাধীনতা পেলেও অনেক ক্ষেত্রে তার ফ্রিডমটা যে কমে যাবে, বিশেষত ডি বক্সে হয়তোবা আমরা খুব করে রদ্রিগোকে দেখব না, এই বিষয়টা আমরা আরও একবার বুঝতেই পারছি। কিলিয়ান এমবাপ্পে তো নাম্বার 9 পজিশনেই খেলবেন, বিষয়টা জানা কথাই। মূলত রিয়াল মাদ্রিদের হয়ে সামনের দিনগুলোতে গোল করার গুরুদায়িত্ব সবচেয়ে বেশি করে নাম্বার 9 পজিশনে খেলা কিলিয়ান এমবাপ্পের উপরই বর্তাবে। গোল করার পাশাপাশি সম্ভব হলে অ্যাসিস্ট করা বা ফাইনাল থার্ডে ক্লিক করা সবকিছুই হয়তোবা এমবাপ্পের উপর অনেক ভারী একটা দায়িত্ব হিসেবেই চাপিয়ে দেওয়া হবে। তবে এমবাপ্পে আসলে যে মানের বা ক্যালিবারের প্লেয়ার, তার কাছে এগুলো একেবারেই স্বাভাবিক, কিংবা গোল করার দায়িত্বটাও তিনি খুব ভালো মতোই পালন করতে পারবেন। প্রথম একটা ম্যাচ দেখে কিন্তু আমরা বিষয়টা খুব ভালো মতোই বুঝেছি।
ভিনিসিয়াসের সঙ্গে এমবাপে জায়গা অদল বদল করতে পারেন, যেটা ভিনিসিয়াসের কাজটা কি হবে সেটা বলতে গিয়ে বুঝিয়েছি। এবং একই সাথে নাম্বার 9 পজিশনেই আমরা এমবাপ্পেকে খুব বেশি করে দেখব এবং একটা নাম্বার 9 বা ফলস 9 যদি এমবাপ্পের কাছাকাছি থাকেন তখন এমবাপ্পে সবচেয়ে ভয়ঙ্কর রোলটা প্লে করতে পারেন। সেক্ষেত্রে এমবাপ্পের ভয়ঙ্কর রোলটা ইতিমধ্যেই আমরা আতালান্তার বিপক্ষে দেখে ফেলেছি। সো ওভারঅল জোর দিয়ে বলা যায় যে এই চারজন একই একাদশে রিয়াল মাদ্রিদে খেলতেই পারেন, আর খেলা সম্ভব বিধাই কিন্তু শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তি এমবাপ্পেকে আনার রিস্কটা নিয়েছেন। প্রথম ম্যাচের পারফরমেন্সে আনচেলত্তি এমবাপ্পে দুজনেই উতরে গিয়েছেন সামনের দিনগুলোতে। এমন একটা ফ্রন্ট লাইন বা চারজনের একটা ফ্রন্ট লাইন নিয়েই কিন্তু কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদকে খেলাবেন। তাদের মিডফিল্ড এবং ডিফেন্সে যে পরিমাণ অস্ত্র রয়েছে রিয়াল মাদ্রিদকে সামনের দিনগুলোতে আসলে লা লিগাতে বা চ্যাম্পিয়ন্স লিগের মতো কম্পিটিশনে কে রুখবে বা প্রতিপক্ষ হিসেবে পারফেক্ট প্রতিপক্ষ হিসেবে কে দাঁড়াবে সেইটা নিয়েই এখন শঙ্কা কাজ করছে। সামনের দিনগুলোতে এই রিয়াল মাদ্রিদের জেনারেশন জিকে একেবারেই ভয়ঙ্কর রূপে আমরা দেখতে চলেছি।